সাত থেকে আট বছর ধরে রাস্তায় নেই কোনো সংস্কারের ছোঁয়া। খারিজা বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের নীলফামারী গ্রামের প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা এখনও কার্যত চলাচলের অযোগ্য। ধৈর্য হারিয়ে অবশেষে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে সরব হলেন এলাকার পঞ্চায়েত সদস্য সহ সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানালেন, প্রতিদিন স্কুলে যেতে গিয়ে ঝুঁকি নিচ্ছে ছাত্রছাত্রীরা। গর্তে ভর্তি রাস্তায় সাইকেল চালানো অসম্ভব। কৃষিকাজে উৎপন্ন ফসল আনতে গিয়েও সমস্যা হচ্ছে। রাস্তায় কোথাও উঠে গেছে পিচের চাদর, কোথাও বড় বড় গর্ত। ফলে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। অথচ প্রশাসনের তরফে বারবার আশ্বাস ছাড়া কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি।
আমাদের যে এই রাস্তাটা, হুম, এখানে আমরা সাইকেল নিয়ে যাই, তখন পড়ে যাই, তার জন্য আমাদেরকে হেঁটে যেতে লাগে, তার জন্য আমাদের খুব কষ্ট হয়। আর এই যে রাস্তাটা আমাদের যাইতে যাইতে কোনো সময় সাইকেল নিয়ে পড়ে যায়, তখন আমরা আহত হই।
এদিন বিক্ষোভে সামিল হন পঞ্চায়েত সদস্যরাও। তাদের অভিযোগ, বিভিন্ন দপ্তরে বহুবার আবেদন করা হলেও কোনো কাজ হয়নি। তাই এলাকাবাসীর দাবি আদায়ের জন্য এবার রাস্তায় নামতেই হলো।
আমি এই এলাকার পঞ্চায়েত, তো আমার আমার কাছে এটার অনুরোধ, দিদি কেন রাস্তাঘাটগুলো করতেছে না, এবং কি আমাদের রাস্তা এত খারাপ, মানে একটা বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারতেছে না, পেশেন্ট যাইতে পারতেছে না, এমএলএ যাইতে পারতেছে না। কিন্তু এই সমস্যাগুলো যদি আমাদের দিদি না দেখে, তাহলে দিদিকে আমরা পরবর্তীতে কি করে যাবো?
বিক্ষোভকারীরা জানিয়েছেন, এবার যদি দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু না হয় তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবেন তারা।
সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা আছে। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে, আজকে থেকে প্রায় সাত আট বছর তারও বেশি হবে, বেহাল অবস্থা।
কত অ্যাক্সিডেন্ট হয়ে যায়?
মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, বড় দুর্ঘটনা ঘটে না, কিন্তু মোটামুটি ভালোই হয়। হ্যাঁ, দেখা গেল বাচ্চারা সাইকেল থেকে পড়ে গেল, বাচ্চাদের হাত পা ভেঙে গেল, কারো বাইক তো বাইক তো অনবরত পড়েই যায়।
বাইকে পড়ে যাচ্ছে।
এ যেন একদিকে শিক্ষার পথ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা, অন্যদিকে কৃষিজীবীদের জীবিকাতেও সরাসরি প্রভাব। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে নীলফামারীর সাধারণ মানুষ আর অপেক্ষায় থাকতে রাজি নন। তাদের দাবি, আমরা চাই না আর প্রতিশ্রুতি, চাই কাজ।